আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এখানে গ্রামে চলে আসছি। গ্রামে এসে একটু ঘোরাফেরা করে তারপর বাসায় যাব। বাসায় যাওয়ার পর কি করছি না করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব আশা করছি। যাই হোক, এখানে গ্রামে যখন গ্রামে ঢুকছি তখন দেখি পুকুরে কিছু হাঁস ঘোরাফেরা করছে, দেখে বেশ ভালো লেগেছে। যাই হোক, আর এটা হয়েছে সন্ধ্যার পর আমি কিছু চিকেন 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 ফ্রাই করে নিচ্ছি। এখানে কিছু চিকেন ফ্রাই করে, যেহেতু শীত পড়ে বেশি, শীতের সময় চিকেন ফ্রাই, গরম গরম চিকেন ফ্রাই সন্ধ্যার পরে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, চিকেনগুলো আমি রেডি করে নিয়েছি। এখন তারপর আমি টেবিলে এনে সবাইকে পরিবেশন করে দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই খেয়ে ইনশাল্লাহ খেলাধুলা করবে, যেহেতু পড়াশোনার এত চাপ নেই, পড়াশোনার এত চাপ নেই। যাই হোক, সবাইকে দিয়ে দিচ্ছি। এভাবে চিকেন ফ্রাই করে নিলে বেশ ভালো লাগে, খেতেও বেশ চমৎকার লাগে, বাচ্চারা খেয়ে বেশ বেশ খুশি হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো লেগেছে। খেতেও বেশ ভালো লাগে। যাই হোক, আর এ পাশ দিয়ে আমি এখন মাহাকে দিয়ে দিচ্ছি। মাহা বলছে যে সে সস দিয়ে খাবে, তাই সে সস নিয়ে নিয়েছে। আর এই ফাঁক দিয়ে আমরা এগুলি খাবো না, আমাদের জন্য আমরা কিছু এখানে মুড়ি মাখিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, শসা, টমেটো, গাজর দিয়ে কিছু চানাচুর মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। এগুলি আমরা বড়রা খেয়ে নিব। যাই হোক, খাওয়া দাওয়া শেষে কি করছি না করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যার পরে ধনিয়া পাতার যখনই মুড়িগুলি মাখিয়েছি আমি ধনিয়া পাতার গ্রানে মোমো করছি, অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, আমার খুবই প্রিয় একটা খাবার। আর এখানে আমি আগের দিন সন্ধ্যার পর কিছু ভাপা পিঠা বানিয়েছিলাম, তার কিছু ভিডিও শ্যুট করে রেখেছি, তাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। বেশ অনেকগুলো পিঠা বানিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বানাতে পেরেছি, এটাই আমি আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে পিঠাগুলো হয়ে গিয়েছে, পিঠাগুলি বেশ সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আমি একটা একটা পিঠা করে আপনার পিঠাগুলি আপনাদের কাছে দেখাচ্ছি। আমি বেশ বড় করে পিঠাগুলো বানিয়েছি। যাই হোক, একটা পিঠা প্রায় দুজনে খেতে পারবে, অনেক বড় হয়েছে পিঠাগুলো। যাই হোক, বেশ নারকেল দিয়েছি আর খেজুরের গুড় দিয়ে পিঠাগুলি বানিয়েছি ইনশাল্লাহ।
এখানে আমি আরেকটা পিঠাও বানাচ্ছি, তাই একটু মানে পিঠাগুলো বাটির মধ্যে নিয়ে আমি এটা কীভাবে প্রসেসিং করে তারপর আমি একটা নেটের মধ্যে দিয়ে তারপর চুলায় দিয়ে দিব ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।